সবাই মাছ, মাংস, চিকেন, পোলাও, বিরিয়ানি সব কিছু দেখানো নিয়ে ব্যস্ত, কিন্তু গরিবদের মনেও তো কষ্ট লাগে যে আমরা ওগুলো খেতে পারি, কিন্তু তারা তাদের ক্ষমতা নেই খাওয়ানোর। কেউ আবার ভালো মতো নিরামিষ রান্না করে দেখাতে চায় না। যাক, আমি আজকে রান্না করব শীতের কত রকম সবজি। দেখো, আমি পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, বেগুন ফুলটাকে কষে নিলাম। একটু লবণ দিয়ে ভেজে নেবো। ফুলকপি আলু একটু ভাপ দিয়ে ফেলে রেখেছি, এটাকে দিয়ে দেবো। সবসময় মাছ লাগে না গো, নিরামিষ সুন্দর করে রান্না করলেও খেতে ভালো লাগে। আমি এটা একটু চিনি দিয়ে দিয়েছি। এটা একটু কষা কষা হোক। এখন শীতের অনেক রকম সবজি পাড়া গায়ে তো বাগান থেকেই তুলে নিয়ে আসা যায়। আমি জিরে, ধনে, টমেটো, আদা দিয়ে দিলাম। মিক্সি সবার ঘরে থাকে না, কিন্তু কুড়ানিগুলো সবার ঘরে থাকে, সেই জন্য আমি সেটাকে কুড়িয়েই বেশিরভাগ রান্না করি। আমার ঘরে মিক্সি আছে, কিন্তু আমি খুব কম ইউজ করি। ঢাকা দিয়ে দেবো। সয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখে দিয়ে গরম জলে ভিজিয়ে চিপে দিয়েছি। সয়াবিন তো মোটামুটি সবার ঘরেই থাকে, নিরামিষ তরকারিতে দেওয়াই যায়। বেশি না, অল্প করে দেবে, দেখবে খেতে খুব ভালো লাগে। এবার দেখো, এটা আমি কষে কষে কত সুন্দর একটা তরকারি করব। না পেঁয়াজ, না রসুন, না কিচ্ছু। এটা আস্তে আস্তে কষুক, আমি একটু অল্প একটু জল দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার কি সুন্দর কষা হয়ে গেছে। আমি এবারে জল দিয়ে দেবো। সুন্দর একটা মাখা মাখা তরকারি হবে। চাপা দিয়ে দেবো।
দেখো তো এই মাছগুলো চেনো কি না? এগুলো হচ্ছে আমোদি মাছ। সাদা সাদা যেগুলো হয় খুব ভালো হয়, সেগুলো টাটকা মাছ। আর যেগুলো লাল লাল সেগুলো হচ্ছে রং করা। এখন বাজারে যাবে, 20 টাকা দেবে, 250-300 এনাফ দিয়ে দেবে। বড় লোকেদের মতন ওই কাতলা মাছ, রুই মাছ এসব কিনে কিনে ভিডিও করছে, দেখাচ্ছে দেখো আমরা কত কি খাই। কিন্তু তারাও কিন্তু এই মাছ খায়, তারা লজ্জাতে দেখাতে পারে না। কিন্তু আমাদের লজ্জা নেই, কেন? আমরা গরিব, আমরা মধ্যবিত্ত। এই জন্য এই মাছ নেবে, নিয়ে ঝাল করবে। কী কী দিয়ে ঝাল করবে আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো। এবার আমি এই তরকারিটা, নিরামিষ তরকারির মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে চাপা দিয়ে রাখবো। এবারে তোমাদেরকে দেখাবো আমি আমোদি মাছে কী কী দিই। চাপা দিয়ে দিলাম, আমার তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা অফ থাক। দেখো বন্ধুরা, দেখে নাও আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, ব্যাস। এখন শীতকালে একটু সবজি হলে তুমি এগুলো দিয়ে রুটিও খেতে পারবে, গরম গরম ভাত তো ভালোই লাগবে, রুটিও খেতে পারবে। আর একটা জিনিস, আমি আমোদি মাছ কী করে করবো দেখো। সর্ষে নিয়েছি, আর ধনেপাতার ডাঁটি নিয়েছি, আর কিছু না, কাঁচা লঙ্কা নিয়েছি, আর তোমার হচ্ছে একটু রসুন ফোড়া দেবো। এটাকে আমি পেস্ট করে নেবো আগে, এটাকে আগে নামিয়ে নিই। আমি সর্ষেটাকে বেটে ছাঁকনি দিয়ে এরকম ছেঁকে পুরো পরিষ্কার করে নিয়েছি। এতে একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, লঙ্কা হলুদ কী বলে নুন দিয়ে বাটতেও পারো তোমরা, আমি ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, কালোগুলো সব বের করে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিলাম আমাদের মাছটার জন্য, রসুন দিয়ে দিলাম। বড় লোকেদের এইসব রান্না দেখাতে গেলে লজ্জা লাগবে গো, কিন্তু রান্না করে দাও তখন চেটে পুচে খাবে। একটু পোড়া পোড়া হয়ে গেলে কিছুই না। দেখো এগুলো কম তেলেও মাছগুলো ভাজা যায়। দেখো আমি ভেজে নিয়েছি সুন্দর করে। এবারে আমি এটাকে ঢেলে দেবো, ব্যাস। আরেকটুখানি জল দেবো, ব্যাস। ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটে উঠলে মাছ দিয়ে নামিয়ে নেবো। দেখো টকবক করে ফুটছে, আমি মাছ আর ধনে পাতা একসাথে দিয়ে দেবো। শুধু নুনটা একটু দেখে নেবো, ব্যাস। খুব তাড়াতাড়ি হয়েও যাবে, আর শীতকালে খেতে খুব অসাধারণ লাগবে। আর আমি আরেকটা কাজ করবো, এর উপরে একটু সর্ষের তেল দিয়ে নেবো, ব্যাস। আমার রান্না হয়ে গেল। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা একটু ঝালটা কম খাই, আর সবই কাঁচা লঙ্কা তরকারি রান্না করি, দেখোই তো তোমাদেরকে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার মাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, শীতকালে পারলে এরকম একটু মাছের ঝাল করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ, গরমে তো কিছুই ভালো লাগে না, সেটাই মোটামুটি যাই রান্না করবে খেতে খুবই টেস্টি লাগে। এবার আমি বন্ধুরা এটা ঢাকা দিয়ে রেখে দিই। আমার আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গেছে। কিছুটা সিদ্ধ করব, উচ্ছে সিদ্ধ করব, আর হচ্ছে শিম আলু বেগুন সিদ্ধ করব, ব্যাস এতেই আমাদের হয়ে যাবে আজকে।